মেরাজ শরীফ কেন হয়েছিল এটা জানতে হলে আমাদেরকে একটু ইতিহাস থেকে ঘুরে আসতে হবে, ইতিহাস জানতে হবে। যেই ইতিহাস গোটা পৃথিবীর মধ্যে আজও উজ্জ্বল নক্ষত্র হিসাবে জ্বলছে, বলেন সুবহানাল্লাহ। আমরা জানি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়াত প্রকাশের পরে নবীজি আমার তিনটি বছর গোপনে গোপনে ইসলামের দাওয়াত দিয়েছিলেন। সুবহানাল্লাহ। কয়টি বছর? তিনটি বছর। কেন নবীজি তিনটি বছর ইসলামের দাওয়াত গোপনে দিলেন? তারও একটা কারণ থাকার কথা, ঠিক কিনা বলেন? কারণ নবুয়াত যখন প্রকাশিত হয়েছে চল্লিশ বছরে নবীজির, নবীজি তো নবুয়াত পেয়েছেন রুহের জগতে, কিন্তু চল্লিশ বছরে তার নবুয়াত প্রকাশ পেয়েছে। সুতরাং নবুয়াত প্রকাশ পাওয়ার সঙ্গে সঙ্গে প্রকাশ্যে ইসলামের দাওয়াত দেওয়ার কথা, ঠিক কিনা বলেন? কিন্তু নবুয়াত প্রকাশ পাওয়ার পরে নবীজি সঙ্গে সঙ্গে ইসলামের দাওয়াত প্রকাশ্যে না দিয়ে গোপনে কেন দিলেন, তার একটা কারণ আছে না নাই? তার একটি কারণ হলো আরবের জাতিরা, আরবের মানুষেরা তারা এত বেশি হিংস্র এবং বর্বর জাতি ছিল যে তারা দিন ধর্ম বলতেই একমাত্র প্রতিমা পূজা, মূর্তি পূজা, দেবতা পূজা, সূর্য পূজা, চন্দ্র পূজা, গাছ পূজা, মাছ পূজা ইত্যাদি ইত্যাদি হাজারো পূজাকে তারা ধর্ম বলে জানতো। যেরকম নাউজুবিল্লাহ। আর যে কোনো কিছুর সমাধানে তারা তরবারিকে ব্যবহার করত। জোরে কর নাউজুবিল্লাহ। যে কোনো কিছুর সমাধানে যদি তরবারি ব্যবহার করা হয় তাহলে সেই বিষয়টা কি সহজে সমাধান হতে পারে? জোরে বলেন, পারে না। কারণ এক ভাই আরেক ভাইয়ের সাথে দ্বন্দ্ব হতেই পারে, ঠিক কিনা? সাধারণ বিষয় নিয়ে যদি এক ভাই আরেক ভাইয়ের ওপরে তরবারির আঘাত করে তাহলে নিশ্চয়ই এক ভাই ইন্তেকাল করবে, মারা যাবে, আরেক ভাই ক্ষত বিক্ষত হবে, ঠিক কিনা বলেন? সুতরাং সব ক্ষেত্রে যদি তরবারি ব্যবহার করা হয় বিষয়টা সহজে সমাধান হয় না, বরং আরো জটিল থেকে জটিল হয়ে যায়, ঠিক কিনা বলেন? কিন্তু আরবের জাতিরা, জাহিলিয়াতের যুগের মানুষেরা, তারা কিছু হলেই তরবারি বাহির করত, একেবারে কল্লা উড়িয়ে দিবে, মাথাটা ধর থেকে মাথাটা আলাদা করে দিবে। তাদের সিদ্ধান্ত এত কঠোর ছিল, কোনো সমাধান আলোচনার মাধ্যমে নয়, বরং কিছু হলেই তরবারি দিয়ে গর্দান উড়িয়ে দেয়। জোরে কান নাউজুবিল্লাহ।
সুতরাং এত ভয়ঙ্কর একটি জাতির সামনে, এত বড় বড় এবং হিংস্র জাতির সামনে হঠাৎ করে যদি ইসলামের দাওয়াত উপস্থাপন করা হয়, তাহলে সেটা সেটা সহজ হবে না কঠিন হবে? জোরে বলেন। অবশ্যই বহু কঠিন হবে। এজন্য আল্লাহ পাক নবীকে প্রথমেই ইসলামের দাওয়াত প্রকাশ্যে দিতে বলেন নাই, বরং যেই সময় ইসলামের দাওয়াত প্রকাশ্যে দিলে পরে ইসলামের কল্যাণ হয়, ইসলামের উপকার হয়, মানুষগুলো সহজে ইসলামের ছায়াতলে আসবে, ঠিক সেই সময় আল্লাহ পাক তিনটি বছর পরে নবীজিকে ইসলামের দাওয়াত প্রকাশ্যে দেওয়ার আদেশ আদেশ করেছিলেন। সুবহানাল্লাহ। তাহলে প্রথম প্রশ্নের উত্তর হলো, মানুষদেরকে ইসলামের ভিতরে সহজে নিয়ে আসার জন্য আল্লাহর নবী তিনি ইসলামের দাওয়াত প্রথমেই তিনটি বছর গোপনে দিয়েছিলেন। সুবহানাল্লাহ বলেন। এই তিনটি বছরের ভিতরে নবী পাকের হাতে সর্বপ্রথম কালেমা পড়ে মুসলমান যিনি হয়েছিলেন তিনি আর কেউ নয়, তিনি হচ্ছেন আমাদের আম্মা জান উম্মাহাতুল মুমিনিন হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন সুবহানাল্লাহ। তিনি একজন মহিলা ছিলেন। কি ছিলেন? মহিলা ছিলেন। এই তিনটি বছরের ভিতরে আরো অনেক সাহাবী ইসলাম গ্রহণ করেছিলেন, যাদের নাম উল্লেখযোগ্য তারা হলেন হযরতে যায়েদ বিন হারিসা, হযরতে আলী ইবনে আবি তালিব, হযরত আবু বকর, হযরত ওসমান বিন আফফান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন সুবহানাল্লাহ। এ সমস্ত জগৎ বিখ্যাত সাহাবী এই গোপন সময়ে, ইসলামের অপ্রকাশ্য সময়েই তারা ইসলামের ছায়াতলে স্থান নিয়েছিলেন বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ইতিহাস এবং সিরাত গ্রন্থগুলো গবেষণা করলে দেখা যায় এই গোপনে তিন বছরের দাওয়াতে নবীজির হাতে হাত দিয়া কালেমা পড়ে মুসলমান হয়েছিলেন প্রায় দুইশত তেরো দুইশত তিরিশ জন মুসলমান বলেন সুবহানাল্লাহ। প্রথমে একজন, তারপরে দুইজন, পাঁচজন, দশজন, এভাবে করতে করতে মুসলমানের ভিতরে সংখ্যা বৃদ্ধি পেল কতজন? দুইশত তিরিশ জন। সুবহানাল্লাহ। যখন মুসলমানের সংখ্যা বৃদ্ধি পেল, যখন মোটামুটি ইসলাম প্রকাশ্যে দেওয়ার একটা রাস্তা তৈরি হয়ে গেল, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক তখনই ওহী নাজিল করে আদেশ করলেন, হাবিব আর গোপনে নয়, বরং দিন ইসলামের দাওয়াত, ইসলামের আলোর দাওয়াত, ঈমানের দাওয়াত, কালিমার দাওয়াত নবীজি আজ থেকে আপনি প্রকাশ্যে দেওয়া আরম্ভ করেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক সেই কথাটি এভাবে কোরআনের মধ্যে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ফাসদা বিমা তু'মারু ওয়া আ'রিদ আনিল মুশরিকিন। ইন্না কাফাইনাকাল মুস্তাহজিইন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব, আর গোপনে নয়, আর অপ্রকাশ্যে নয়, বরং এখন ইসলামের দাওয়াত দিলে পরে মানুষ সহজে ইসলামের মধ্যে প্রবেশ করবে। সুতরাং আর গোপনে গোপনে চুপে চুপে নয়, বরং ফাসদা বিমা তুমার, আপনি যে বিষয়ে আদিষ্ট হয়ে দুনিয়াতে এসেছেন সেই ইসলামের দাওয়াত নবীজি আজ থেকে আপনি প্রকাশ্যে তা প্রচার করুন। সুবহানাল্লাহ। আর গোপনে নয়, বরং ইসলামের দাওয়াত হবে প্রকাশ্যে। কিভাবে? প্রকাশ্যে। নবীজি এই ইসলামের দাওয়াত প্রকাশ্যে দিতে যেয়ে কেউ যদি আপনার সাথে ঠাট্টা করে, মস্করা করে, যদি আপনাকে গালিগালাজ করে, আপনাকে যদি বিদ্রুপ করে, তাহলে নবীজি শুনুন, ইন্না কাফাইনাকাল মুস্তাহজিইন, আপনার সাথে বিদ্রুপকারীদের ব্যাপারে আমি আল্লাহ পাক নিজেই যথেষ্ট। সুবহানাল্লাহ। আপনাকে আমি সাহায্য করব, আপনি ইসলামের দাওয়াত প্রকাশ্যে প্রচার করুন। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুগণ আমার, আল্লাহর হাবিব আয়াতে কারিমা নাজিল হওয়ার পর থেকে যেখানে দুইজন মানুষ সেখানে ইসলামের দাওয়াত, যেখানে পাঁচজন মানুষ সেখানে ইসলামের দাওয়াত, হাট বাজার মাঠে ঘাটে যেখানে দুইজন মানুষ পাওয়া যায়, দয়ার নবীজি, মায়ার নবীজি, রহমাতাল লিল আলামিন নবীজির নূরানি জবান মোবারকের নূরের ইসলামের, আলোর ইসলামের, সঠিক ইসলামের দাওয়াতটি মানুষের সামনে একা করে উপস্থাপন করতে লাগলেন। সুবহানাল্লাহ। কোন কোন মানুষ ভালো বুঝে, সঠিকটা বুঝে সহজে ইসলামের পথে চলে আসলো, কিন্তু যুগে যুগে কিছু কিছু ঘাট টেরা মানুষ আছে না নাই? জোরে বলেন। সবাই যে সহজে দাওয়াত গ্রহণ করবে এটা সঠিক নয়, বরং কিছু সহজে আসে, কিছু বেগড়ে যায়, আর কিছু আদাহাদি থাকে যেটা পরবর্তীতে হবে। ঠিক কিনা বলেন?
ঠিক অনুরূপভাবে ইসলামের কথা যখন আমরা মসজিদের মেম্বার থেকে বলি, কিছু মুসল্লি সহজে সেটা গ্রহণ করে, কিছু মুসল্লি শুধু শোনে, আমল করে না, কিছু মুসল্লি আবার সেটা দূর দূর করে তাড়িয়ে দেয়, ঠিক কিনা বলেন? অনেক ধরনের মানুষ, সকলের গ্রহণ করার সিস্টেম এক নয়, ঠিক কিনা বলেন? প্রিয় বাবাজিরা আমার, আল্লাহর হাবিব মানুষের সামনে সেইভাবে ইসলামের দাওয়াত দেওয়া শুরু করলেন যেইভাবে পূর্বের নবী রসুলেরা এই ইসলামের দাওয়াত মানুষের সামনে উপস্থাপন করেছিলেন। সুবহানাল্লাহ। নবী যেভাবে বলতেন, ফাকালা ইয়া কওমি উবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহ। হে আমার কওম, হে আমার জাতি, তোমরা এক আল্লাহ পাকের ইবাদত করো, তিনি ছাড়া আর কোনো মাবুদ নাই, তিনি ছাড়া আর কোনো উপাস্য নাই, তিনি ছাড়া আর কোনো মালিক নাই, তিনি ছাড়া আর কোনো দেবতা নাই, তিনি ছাড়া মূর্তি পূজা নাই, তিনি ছাড়া গাছ পূজা নাই, মাছ পূজা নাই, সূর্য পূজা নাই, কোনো পূজা নাই, বরং ইবাদত হবে কার? আল্লাহ পাকের। এই ঘোষণা যখন নবীজি দিয়ে দিলেন, মক্কার লিডার যারা আবু জেহেল, উতবা, সাইবা, তাদের মাথার টনক নড়ে গেল। জোরে কর নাউজুবিল্লাহ। কারণ মুহাম্মদকে তো আমরা এতদিন খুবই ভালো জানতাম, তিনি ছিলেন আল আমিন, তিনি ছিলেন বিশ্বাসী, তিনি ছিলেন আমানতদার, খুবই ভালোভাবে মানুষের সাথে কথা বলতেন, তিনি কখনো আমাদের ধর্মের বিরোধিতা করেন নাই। কিন্তু আজ মুহাম্মদ যে ইসলামের দাওয়াত দিল, এটা তো আমাদের ধর্মের সাথে সাংঘর্ষিক, ঠিক কিনা বলেন? কারণ আমরা একজনের ইবাদত করি না, বরং আমরা হাজারো প্রভুর ইবাদত করি। সূর্য পূজা, চন্দ্র পূজা, মাছ পূজা, গাছ পূজা, আগুন পূজা, যা সামনে আসে সবের আমরা ইবাদত করি, তাদের পূজা করি। কিন্তু মুহাম্মদ বলেছে, ফাকালা ফাকালা ইয়া কওমি উবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু। আর হাজার রকমের ইবাদত নয়, পূজা নয়, বরং সব কিছু বাদ দিয়ে এক আল্লাহর ইবাদত করতে হবে। সুবহানাল্লাহ। মক্কার কুরাইশদের মাথাটা গরম হয়ে গেল। তারা চিন্তা করলেন কিভাবে মুহাম্মাদকে থামানো যায়, দামানো যায়। চিন্তা করলেন সরাসরি যদি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াতকে বাধা দেই, তাহলে হয়তো বা হিতে বিপরীত হয়ে যাবে। কারণ নবীজি বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আমি নবীজির পাওয়ার এত বৃদ্ধি করেছেন, মোমেন হোক, কাফের হোক, বেদিন হোক, মুসলমান হোক, আমি নবীজির পাশে আসার আগে তাদের অন্তরটা প্রকম্পিত হয়ে যায়। সুবহানাল্লাহ। সে যেমনই হোক, আমি নবীজির কাছে আসলেই অন্তর কাঁপতে থাকে ভয়ে। এই ক্ষমতা আল্লাহ পাক আমি নবীকে স্পেশাল দিয়েছেন। সুবহানাল্লাহ।
কাফের বেদিনীরা চিন্তা করলো সরাসরি মুহাম্মাদের কাছে না যে তিনি যে যার সাথে যার কাছে লালিত পালিত হয়েছেন আবু তালেব, আবু তালিবের কাছে যাই, যে দেখি বলি যে তাতে কোনো কাজ হয় কিনা। মক্কার কোরাইশেরা বড় বড় লিডাররা আবু জেহেল, উতবা, সাইবা এবং আরো বহু কাফেররা আবু তালিবের কাছে যে বলছে, আবু তালেব, তোমার ভাতিজা এতদিন যা ছিল ভালো ছিল, যে দাওয়াত দিয়েছে ভালো দিয়েছে, কিন্তু আজ থেকে আমাদের প্রভুকে আমাদের দেবদেবতা পূজা করা নিষিদ্ধ করেছে। সুতরাং তুমি যদি তোমার ভাতিজাকে ফিরাইয়ে না নিয়ে আসতে পারো, তাহলে তোমার ভাতিজা এবং তুমি আবু তালেবের বিরুদ্ধে আমরা মক্কার কোরাইশরা যুদ্ধের ঘোষণা দিব। জোরে কন নাউজুবিল্লাহ। কিসের ঘোষণা? আরো জোরে বলেন, যুদ্ধের ঘোষণা। আবু তালিব চিন্তা করতেছে কি করা যায়। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাকলেন, ডেকে বলছে, ভাতিজা, মক্কার বড় বড় লিডাররা, নেতারা, কোরাইশরা, তারা কিন্তু বলেছে যে তুমি যদি ইসলামের দাওয়াত দিতে বন্ধ না করো তাহলে তোমার বিরুদ্ধে এবং আমি আবু তালেবের বিরুদ্ধে তারা নাকি যুদ্ধের ঘোষণা করবে। জোরে কন নাউজুবিল্লাহ। সেই দিন দয়া নবীজি, মায়া নবীজি, রহমাতাল লিল আলামিন নবীজি আবু তালেবকে লক্ষ্য করে বলেন, চাচা, ওই মক্কার কুরাইশরা যদি আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ডান হাতে আসমানের সূর্য আর বাম হাতে যদি আসমানের চন্দ্রটা দিয়ে বলে ইসলামের দাওয়াত বন্ধ করো রে চাচা, তারা যদি এই লোভ প্রলোভন যদি আমি মুহাম্মাদকে দেখায়, তার বিনিময়ে জীবন চলে যাবে, তারপর ইসলামের দাওয়াত বন্ধ করব না। সুবহানাল্লাহ, চিল্লায় বলেন আল্লাহু আকবার। ইসলাম আমরা কিভাবে পেলাম মুসলমান আমাদের জানতে হবে, ঠিক কিনা বলেন? শুধু ঘুমালে হবে না, শুধু ঘুমিয়ে থাকলে হবে না, বরং জাগ্রত হতেই হবে, ঠিক কিনা বলেন? প্রিয় বাবাজিরা আমার, এই কথা বলে আল্লাহর হাবিবের চোখের মধ্যে পানি চলে আসলো। আবু তালেব নবীজিকে ছোট থেকে লালন পালন করেছেন, তার কারণ আমার নবীজির আব্বা জান তার জন্মের আগে ইন্তেকাল করেছিলেন। নিজের সন্তানের মতো দয়ার নবীজি, মায়ার নবীজি, রহমাতাল লিল আলামিন নবীজিকে প্রাণের চেয়েও বেশি ভালোবাসতেন আবু তালেব। সেই মুহাম্মাদের চোখে পানি, কলিজাটা শান্ত নাই। আবু তালেব বলছে, ভাতিজা, তোমার চিন্তার দরকার নাই, ওই মক্কার কুরাইশরা তোমাকে যতই কুচক্রি করুক না কেন, যতই তোমাকে ডিস্টার্ব করুক না কেন, যতই যুদ্ধের ঘোষণা করুক না কেন, আমি আবু তালেবের জীবন থাকতে তোমাকে ওই কুরাইশদের হাতে কখনো সোপর্দ করব না।
আল্লাহ। আবু তালেব ইসলাম গ্রহণ করে নাই, এটা ঠিক, কিন্তু ইসলামের পিছনে আবু তালেবের ভূমিকা কম ছিল না। সুবহানাল্লাহ। এর জন্য নবীজি বলেছেন, আমার চাচা ইসলাম গ্রহণ করে নাই, এর জন্য তার ঈমান নসিব হয় নাই। আল্লাহ পাক আমি নবীকে সে ভালোবেসেছে, এজন্য হাসরের ময়দানে আবু তালেবের সবচেয়ে কম শাস্তি হবে। সেই শাস্তির উদাহরণ হলো আবু তালেবের পায়ে একটা আগুনের জুতা, জাহান্নামের জুতা পরানো হবে। সেই আগুন আগুনের জাহান্নামের জুতা পরানোর সঙ্গে সঙ্গে আবু তালেবের মাথার খুলি থেকে ঘিনুটা টকবক করে পড়তে থাকবে। জোরে কন নাউজুবিল্লাহ। এটা হচ্ছে জাহান্নামের একেবারে কম শাস্তি, কারণ সে ইসলাম গ্রহণ করে নাই, কিন্তু আমি নবীকে ভালোবেসেছে। সুবহানাল্লাহ। এর জন্য আবু তালেবকে আল্লাহ পাক এই কম শাস্তিটাই দিবেন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। প্রিয় বাবাজি আমার, এক পর্যায়ে যখন রাসূলুল্লাহর দাদা আব্দুল মুত্তালিব ইন্তেকাল করলেন, নবী পাকের দায়িত্বভার গ্রহণ করলেন আবু তালেব। আবু তালেব তিনি যখন ইন্তেকাল করলেন, এরপরে সর্বক্ষণ সাহায্য সহযোগিতায় চলে আসলেন, স্থলাভিষিক্ত হলেন হযরতে উম্মাহাতুল মুমিনিন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনিও যখন আল্লাহ ডাকে সাড়া দিয়ে পরপারে চলে গেলেন, তখন দয়ার নবীজি, মায়ার নবীজি রহমাতাল লিল আলামিন দুঃখের সাগরের মধ্যে নবীজি চিন্তার মধ্যে পড়ে গেলেন। সুবহানাল্লাহ। যারা আমার পাশে থাকতো, সাহস জোগাতো, তারা আজকে দুনিয়াতে নাই, কি করা যায়? নবীজি কষ্টের মধ্যে পড়ে গেলেন। আর অপরদিকে মক্কার কুরাইশেরা, কাফেরেরা, বেদিনেরা এবার চিন্তা করলো, আর তো মুহাম্মাদকে সাপোর্ট দেওয়ার মতো কেউ থাকলো না। আবু তালেব চলে গেল, খাদিজা চলে গেল, এই সুযোগে মুহাম্মাদকে চিরদিনের জন্য বিদায় করে দিব। জোরে কর নাউজুবিল্লাহ। মক্কার বড় বড় কুরাইশের লিডারেরা আমার দয়ার নবীজি, মায়ার নবীজির উপরে এমন ভাবে জুলুম নির্যাতন শুরু করে দিল। সহিহ বুখারীর মধ্যে হাদিস এসেছে, নবীজির হাদিস, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, বাইনামা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাইমুন ইউসাল্লি ইনদাল কাবা ওয়া জামউ কুরাইশিন ফি মাজালিসিহি। আল্লাহু আকবার বলেন। হযরত সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আল্লাহর হাবিব যখন তিনি কাবার চত্বরে নামাজ আদায় করতেন, নামাজে যেতেন। সঙ্গে সঙ্গে মক্কার কুরাইশরা একত্রিত হয়ে মজলিস কায়েম করে তারা ঘোষণা দিল, আজকে কে আছে, কে এমন নওজোয়ান রয়েছে যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেজদার মধ্যে পড়ে যাবেন, ওই সেজদারত অবস্থায় যখন থাকবেন তখন উটের পচা নাড়ি ভুড়ি রক্তগুলো, গর্ভাশয়ের নাড়ি ভুড়িগুলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিঠ মোবারকের উপরে রাখবে। নাউজুবিল্লাহ। কে আছে এই কাজটি করবে? যে করতে পারবে তাকে আমরা অনেক পুরস্কার লাল উট দান করব। জোরে কর নাউজুবিল্লাহ। প্রিয় বাবাজি আমার, ঠিক ওই দেখা গেল আল্লাহর হাবিব জনাব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফালাম্মা সাজাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াদাহু বাইনা কাতিবাইহি, নবীজি যখন কাবা চত্বরে নামাজ আদায় করতে করতে যখন সেজদার মধ্যে পড়ে গেলেন, সঙ্গে সঙ্গে উতবা ইবনে আবি মুঈত, উতবা বিন আবি মুঈত উটের পচা নাড়ি ভুড়িগুলো নবী পাকের কাঁধ মোবারকের উপরে রেখে দিল। নাউজুবিল্লাহ। নবীজি ওই উচে উটের পচা নাড়ি ভুড়িগুলো সহ্য না করতে পেরে ওভাবে সেজদার মধ্যে রয়েছে, সেজদার উঠাচ্ছে না। বলেন আল্লাহু আকবার। কেউ যেন হঠাৎ করে হুজরা মুবারকের মধ্যে যে হযরত ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে যে বললেন, ফাতেমা একটু বাইরে বাইর হও ফাতেমা, দেখো কাবার চত্বরে তোমার কলিজার টুকরা পিতা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিঠ মোবারকের উপরে কাফেরেরা বেদিনীরা উটের পচা নাড়ি ভুড়িগুলো চাপিয়ে দিয়েছে। নাউজুবিল্লাহ। হযরত ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছোট্ট মানুষ ছিলেন, তখন তিনি দৌড়ে চলে গেলেন আব্বা জানের পাশে, যে দ্রুত উটের পচা নাড়ি ভুড়িগুলো সরিয়ে দিলেন। দেওয়ার পরে আব্বা এবং তার পিতা হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথা মোবারক জমিন থেকে উত্তোলন করলেন। সুবহানাল্লাহ। নবীজি মাথা মোবারক উঠিয়ে একটি দোয়া করলেন। সেই দোয়াটা কুরাইশদের জন্য ভালো ছিল না। বুখারীর বর্ণনা, নবীজি সেদিন বলেছিলেন, আল্লাহুম্মা আলাইকা বিকুরাইশ, আল্লাহুম্মা আলাইকা বিকুরাইশ, আল্লাহুম্মা আলাইকা বিকুরাইশ সুম্মা সাম্মা। হে আল্লাহ, হে আমার প্রভু, হে আমার মালিক, যারা আমি নবীজিকে এই অবস্থা করেছে আল্লাহ তাদেরকে আপনি ধ্বংস করে দেন। বলেন আল্লাহু আকবার।
কিভাবে তাদেরকে ধ্বংসের দোয়া করলেন। সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, নবীজি সেই দিন সাতজন ব্যক্তির নাম ধরে ধরে, সাতজন কাফেরের নাম ধরে ধরে বদদোয়া করেছিলেন। আমি আব্দুল্লাহ ইবনে মাসউদ বদরের যুদ্ধে দেখেছিলাম যে যাদের নাম ধরে ধরে নবীজি বদদোয়া করেছিলেন তারা প্রত্যেকেই বদরের যুদ্ধে নিহত হয়েছিল, জাহান্নামে চলে গিয়েছিল। বলেন আল্লাহু আকবার। এই হচ্ছে নবীজির দোয়া। সম্মানিত হাজিরিন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা আব্দুল মুত্তালিব তিনি যখন চলে গেলেন, যখন তার চাচা আবু তালিব চলে গেলেন, যখন তার সহধর্মিণী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি চলে গেলেন, নবীজি অসহায়ের মতো পড়ে গেলেন, নবীজি চিন্তার মধ্যে পড়ে গেলেন। অপরদিকে কাফের বেদিনীরা নবীজির উপরে একের পর এক এভাবে জুলুম নির্যাতন শুরু করে দিল। তখন নবীজিকে সান্ত্বনা দেওয়ার জন্য আল্লাহ পাক এই মাহে রজব মাসের সাতাশ তারিখ দিবাগত রাত্রেতে নবীজিকে ডাক দিলেন, নবীজি আপনি মনে মনে নিজেকে কষ্ট অনুভব করবেন না, একা ভাববেন না, নবীজি আজকে আর সবচেয়ে সকল পয়গম্বর চেয়ে উজ্জ্বল দৃষ্টান্ত আমি আল্লাহ পাক আপনার জন্য আমি এটা সাক্ষ্য রেখে দিব। সেটি হলো নবীজি আপনাকে সান্ত্বনা দেওয়ার জন্য ওহির মাধ্যমে নয়, বরং মক্কাতুল মুকাররমা থেকে মক্কাতুল মুকাররমা থেকে বাইতুল মুকাদ্দাস এবং বাইতুল মুকাদ্দাস থেকে সাত আসমান জমিন ভেদ করে সাত আসমান নিয়ে সিদরাতুল মুনতাহা, কাবা কাউসাইন, এরপর আরশে আজিমে নিয়ে নবীজি আমি সরাসরি আপনাকে সান্ত্বনা দান করব। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এটাই হচ্ছে মেরাজের প্রেক্ষাপট, এটাই হচ্ছে মেরাজের কারণ, এটাই হলো মেরাজ কেন হয়েছিল তার জবাব, তার উত্তর। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, মেরাজ আমাদের খুবই কাছাকাছি সময়ে। আজকে জুমার আমরা আলোচনা শুনলাম যে মেরাজ কেন হয়েছিল, মেরাজের প্রেক্ষাপট কি, মেরাজের শানে নজুল সম্পর্কে আমরা আলোচনা শুনব। আগামীতে ইনশাআল্লাহ আমরা মেরাজের শুরুটা আলোচনা শুনবো। আল্লাহ পাক ততক্ষণ পর্যন্ত আমাদের সকলকে প্রত্যেককে বিপদ আপদ থেকে মুক্ত রেখে সুস্থভাবে জীবন যাপন করার তৌফিক দান করুন এবং নবী পাকের জীবন আদর্শ মেনে চলার তৌফিক দান করেন। বলেন আল্লাহুম্মা আমিন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।